হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছে? আমি চলে এসেছি আমাদের আখ খেতে দেখতে, আখ দেখতে, আখের ফলন কেমন হয়েছে তা দেখতে। এতদিন আসিনি। ক্ষেতের অনেক সুন্দর আখ হয়েছে, যা তোমাদের দেখাবো, তোমাদের মাঝে সবাইকে এখন আখ দেখাবো।
আখ খেতে যেয়ে দেখতে পাই যে আখের পাতা ভেঙে দিচ্ছে, তখন সেগুলো একটু ভিডিও করে নিই। তারপর যাওয়ার আগে হাঁসদের একটু ই দেখে তার জন্য এগুলো ভিডিও করে সবাইকে দেখানোর জন্য করি। তো দেখতে হাঁসটি দেখতে অনেক সুন্দর লাগছিল।
আগের বারের তুলনায় এবার অনেক সুন্দর আখ হয়েছে, যা দেখতে অনেক ভালো লাগছে। এবং আখ খেতে যেয়ে আখের চারা এবং সবকিছু সুন্দরভাবে ভিডিও করে নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য। তোমরা হয়তো জানো না, একটা আখ উৎপাদন করতে প্রায় এক বছরের বেশি সময় লেগে যায়। এই চারা থেকে আখ উৎপাদন হয়। আখের চারা আখ থেকে কেটে অংশ নিয়ে চারা ফলানো হয়, সেখান থেকে এই চারাগুলো উৎপাদন করা হয়। চারার মাধ্যমে আখ উৎপাদনে আমরা
আমাদের এই ক্ষেতের আখগুলো অনেক মিষ্টি, খেতে সুস্বাদু, যা আপনাদের সবাইকে দেখানোর জন্য নিয়ে এসেছি।
বড় বড় হলে তারপরে আমরা খেতে বুনি। এইগুলোর একটু বড় বড় হলেই বুনে দেবো।